হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে একদম সকাল সকাল স্নান ধান সেরে রেডি হয়ে নিয়েছি। আর আমি পরেছি হলো আমার ভীষণ পছন্দের একটা থ্রি পিস। তারপরেই দেখো একদম সোজা বেরিয়ে গিয়েছি। আজকে সেরকম আর কি সাজগোজ করিনি, শুধু ড্রেসটা পরেছি, সাথে সানস্ক্রিন লাগিয়েছি একদম ভরে ভরে, আর সাথে একটু লিপস্টিক আর সানগ্লাস তো মাস্ট, কারণ প্রচুর রোদ্দুর বাইরে। তারপরে সোজা এখন যাচ্ছি আমরা নিজেদের গন্তব্যের দিকে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবই ধীরে ধীরে বলবো এই ভ্লগে। তো চলো আজকের ভ্লগটা এখান থেকে শুরু করা যাক আর তোমরা দেখতে থাকো। শীতকালে সকালের দিকে কোথাও যাওয়ার কথা থাকলে সেরকম একটা অসুবিধে হয় না, তার কারণ এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে হালকা মিষ্টি যে রোদ্দুরটা গায়ে এসে পড়ে না, ওই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগে। আর এখন এই দিকের রাস্তাটা না ওয়ান ওয়ে রাস্তা, বাট এই রাস্তাতে একেবারেই সেরকম কোনো ভিড় ভাট্টা কিচ্ছু নেই, বেশ ফাঁকা ফাঁকা রাস্তা আর গাছের ছায়া, কিছুটা জায়গা কিছুটা জায়গা খোলা, সব কিছু মিলিয়ে বেশ ভালো লাগে। আর এখানে আমি আমার হেলমেটটা পরে নিয়েছি, কারণ এই দিকের রাস্তা যেহেতু এটা মেন রোড, তো হেলমেট তো পরতেই হবে। আর রোদ্দুরের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, কিন্তু সেরকমভাবে কোনো রকম কষ্টও হচ্ছিল না। তোমাদের সাথে কথা বলতে বলতে অবশেষে পৌঁছে গেলাম নিজেদের গন্তব্যে। আর আজকে আমরা কোথায় এসেছিলাম সেটা একটু তোমাদের সাথে বলে নিই। আজকে আমরা গিয়েছিলাম হলো চাকলা লোকনাথ বাবার মন্দিরে। এখানে অনেক দিন আগে একটা মানসিক করা ছিল, সেই মানসিকের পুজোটা দেওয়ার জন্যই আর কি এসেছিলাম। তো আমরা না প্রথমে অন্য একটা রাস্তায় চলে যাচ্ছিলাম, তারপর এই দোকানের যে ভাইটি সেই আমাদেরকে আবার নিয়ে এসেছে, তাই এই দোকান থেকেই আমরা সব ফুল ডালা সব কিছু কিনে নিলাম। আর এই যে সামনেই মন্দির, আর এই দোকানের এই ভাইটি এবং এই কাকিমার ব্যবহার কিন্তু ভীষণ ভালো ছিল। আর আমরা এখানে হলো বাবার গলায় দেওয়ার জন্য একটা বড় সাইজের মালা নিয়ে নিয়েছিলাম, যেটা আর কি বাবার গলা থেকে পা অবধি পুরোটাতেই যাবে। আর এখন কাকিমা সুন্দর করে ডালাটাকে সাজিয়ে আমার হাতে দিয়ে দিয়েছে। এইবারে চলো যাওয়া যাক মন্দিরের ভেতরের দিকে।
আমি এর আগে আমার অনেক ভ্লগে তোমাদের সাথে এটা শেয়ার করেছি, আমি ভগবানকে কতটা বিশ্বাস করি। বিশ্বাস করো, আমার জীবনে না অনেক খারাপ ভালো অনেক পরিস্থিতি আমি দেখেছি, শারীরিক এবং মানসিক অনেক প্রতিবন্ধকতা দেখেছি। সেই সব সময় আমার ঈশ্বরই আমার সহায় ছিল। আমি সব সময় ভগবানের কাছে একটা জিনিসই চেয়েছি, আমি আমার জীবনে ভালো খারাপ কোনো কিছুর জন্য কাউকে দোষ দিতে চাই না, কাউকে কিচ্ছু বলতে চাই না, কারোর কাছে কোনো অভিযোগ করতে চাই না। ঈশ্বর যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, তারা তাদের মতো করে ভালো থাকুক, আমি আমার মতো করে ভালো থাকি, এটাই আমার একমাত্র চাওয়া ছিল ঈশ্বরের কাছে। তো আজকে যে পুজোটা দিতে গিয়েছিলাম সেটা কিন্তু মেনলি ছিল আর্যর মানসিক। আর্যর মাঝে শরীর ভীষণ খারাপ ছিল, গত এক মাস যাবত অসুস্থ ছিল। সেই সময় ও ঠাকুরের কাছে মানে মানসিক করেছিল, আর সেই মানসিকের মধ্যে দুটো মানসিক আমাদের দেয়া হয়ে গিয়েছিল, আর এইখানেরটা বাকি ছিল, তাই আর কি আজকে গিয়ে ঠাকুরের কাছে সেই মানসিকটা চুকিয়ে দিয়ে আসা হলো। কারোর ঋণই কখনো রেখে দেওয়া উচিত না, তেমন ঈশ্বরও যখন আমাদের সাথে থাকে, আমাদেরকে সাহায্য করে, আমাদেরকে সেই খারাপ জায়গা থেকে বের করে নিয়ে আসে, পরে সেই ঈশ্বরকে যেটা বলেছিলাম সেটাও ভুলে যাওয়া একেবারেই উচিত না। ঠাকুরকে ধূপ মোম সব কিছু দেখিয়ে একটু এই দিকে এসেছিলাম। আর এখানে এই যে এই মন্দিরের ভিতরেই হলো মেন লোকনাথ বাবার মূর্তিটি রয়েছে, কিন্তু এর ভিতরে কোনো রকমের ভিডিও বা ফটো তোলা নিষেধ রয়েছে, সেই জন্য আমি তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। তোমরা যারা চাকলাধামে এসেছো তারা তো জানোই, আর যারা চাকলাধামে আসোনি তারা অবশ্যই এসে একবার ঘুরে যেতে পারো। চাকলাধাম কিন্তু সত্যি ভীষণ জাগ্রত, বাবা লোকনাথ কিন্তু সকলেরই মনস্কামনা পূরণ করেন। আমি এর আগে কখনো আসিনি, আমি আগে কখনো আসিনি বললে ভুল হবে, আমি একবার এসেছিলাম আর তারপরে এই আমার সেকেন্ড টাইম আসা। তারপরে এই যে এখন হলো আমরা একটু উপরের দিকে এসেছি, এই জায়গায় এসে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, কারণ আমরা আজকে দুপুরের ভোগটা এখান থেকেই খেয়ে যাব, সেই জন্যই আর কি অপেক্ষা করছিলাম। তারপরে এই যে পুরো মন্দির চত্বরটা ভালো মতো ঘুরে নিয়ে চলে গিয়েছিলাম হলো পিছনের সাইডে ছোট্ট মতো একটা জায়গায় বেশ কিছু দোকান নিয়ে বসে, যেরকম আর কি প্রতিটি তীর্থস্থানেই থেকে থাকে সেরকম একটা জায়গা। তো সেইখানে গিয়ে একটু দেখলাম টুকিটাকি যে কিছু কেনা যায় কিনা। আমার তো ভীষণই কেনাকাটা করতে ভালো লাগে, তবে এইখানে আমার কেনার মতো সত্যিই কিছু ছিল না, তাই আর কি বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে দেখলাম। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে এখানে একটা কাকিমার দোকান দেখলাম। তো এই দোকানে দেখলাম চা বিক্রি হচ্ছে, আর আমরা তো যেখানে যাই চা অবশ্যই খাই, তাই আর কি একটু চা নিয়ে নিলাম। আর কাকিমার চা মানে চায়ের যে স্বাদ ভীষণ ভালো ছিল, খুব সুন্দর চা করেছিল।
এরকম চা কিন্তু সচরাচর পাওয়া যায় না। আমরা খুব দোকান বেছে বেছে চা খাই, যে কোনো দোকানে চা খাই না, আমার আর কি ভালো লাগে না সব দোকানের চা। তো এখানে আমরা চা খেতে খেতেই এখানে একটা ছাগল চলে এসেছিলো, আর এই ছাগলটিকে আমরা খেতে দিলাম প্রথমে, আর তারপরে দেখলাম একসাথে আরও কতগুলো চলে আসলো।
বাহ, সবাই মিলে খাচ্ছে, কোনো ঝগড়া অশান্তি কিচ্ছু নেই। তুই তুই নিলি আর দেখেছিস সবাই এসে খেয়ে যাচ্ছে। ভালো ভালো মেয়ে তুই, মেয়ে নাকি আমি জানি না, যাই হোক।
দুপুরের ভোগ বিতরণের এখনও বেশ খানিকটা সময় বাকি আছে, তো এই সময়টায় কী করব? এই সময়টায় আমরা ভাবলাম যে ঠিক আছে চলো আমরা বেশ কিছু ছবি তুলে নিই। তাই আর কি এখানে আমরা একটু ছবি তোলারই চেষ্টা করছিলাম। আমি বেশ কিছু পোজ দিয়ে দিয়ে সুন্দর সুন্দর ছবি তুলে নিয়েছি। আর তারপরে আমরা অনেকক্ষণ যেহেতু বসে থাকতে হচ্ছিল, তো কী করব, একটা সুন্দর গাছের তলা দেখে ভাবলাম একটু বসেই থাকি, কারণ এছাড়া তো আর কোনো উপায় নেই এখন করার মতো। আজকের দিনটা না ভীষণ ভালো ছিল, কারণ আজকে অনেক বাচ্চার অন্নপ্রাশনও কিন্তু হচ্ছিল। মানে অন্নপ্রাশন তো শুভ দিন তিথি ছাড়া হয় না, তো আমরা দেখলাম এখানে আসাতে প্রচুর প্রচুর বাচ্চার অন্নপ্রাশন হয়েছে। সব বাচ্চাদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে তাদের মা বাবা বাড়ির লোকজনেরা বসে আছে। তো তারা কেউ কেউ ফুলের মুকুট মাথায় দিয়েছে, কেউ কেউ ধুতি পাঞ্জাবি পরেছে, সব কিছু মিলিয়ে বেশ সুন্দর একটা দিন। আর এই জায়গাটায় এসে দেখলাম সব লোকজন বসে রয়েছে, সাথে অনেক ফটো সেশনও হচ্ছে। আর এখানে একটা লোকনাথ বাবার যেহেতু মূর্তি আছে, অনেকে ওইখানে দাঁড়িয়েও ছবি তুলছে। আচ্ছা, আমি বলছিলাম না কিছুক্ষণ আগে যে এখানে অন্নপ্রাশনের আজকে ডেট আছে, খুব ভালো দিন। এই দেখুন, এই সব লোকজনেরা কিন্তু বসে আছে বা তাদের বাচ্চা কাচ্চাকে সাথে নিয়ে। আর একটুখানি সামনে গেলেই এই যে, এই দেখুন টোপর, ফুলের টোপর, মুকুট সব কিছু নিয়ে সুন্দরভাবে বসে আছে। অবশেষে সব কিছু দেখে চলে আসলাম খেতে, কারণ এখন খাবো হলো ভোগ। আর যে কোনো জায়গার ভোগের যে অপূর্ব স্বাদ সেটা তো আর বলার মতো না। তো প্রথমেই এখানে থালা দিয়ে দিয়েছে সকলকে, তারপরে কিন্তু দিয়ে দিয়েছিল গরম গরম খিচুড়ি। খিচুড়িটা তো জাস্ট দারুণ সুন্দর টেস্ট ছিল ভীষণ। সাথে ছিল কুমড়ো আলু দিয়ে একটা তরকারি, তারপরে দিয়েছিল কিন্তু বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাওয়ে পনির, আলু আর সয়াবিন দিয়ে একটা রসা টাইপের দিয়েছিল। আর তারপরে দিয়ে দিল পাঁপড়, আর পাঁপড়ের পরেই চলে আসলো চাটনি। চাটনির সাথে তো পাঁপড় না হলেই হয় না। তারপরে দিল হলো পায়েস। সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম হলো নিচে। তো আজকের ভিডিওটা ছিল এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।